তারা কিসের মেধাবী? তারা তো অশিক্ষিত, যারা সুপ্রিম কোর্ট জানে না। যারা তথাকথিত আন্দোলন করছে এদের বেশিরভাগই কিন্তু আপনার রাজাকারদের বংশধর। বাংলাদেশ ভালো লাগে না, পাকিস্তানে চলে যাও। এই মুহূর্তে নির্বাহী বিভাগের কোনো ক্ষমতা নেই কোনো সিদ্ধান্ত নেওয়ার। তাদের এজেন্ডা দেশকে পাকিস্তান বানানো, তাদের এজেন্ডা এই গণতান্ত্রিক সরকারের উৎখাত ঘটানো রাস্তায় দাঁড়িয়ে। তারা তো গত অক্টোবর থেকে এটা পরিষ্কার বলেই আসছে। মির্জা ফখরুল, তারপরে আপনার রিজভী এবং লন্ডনে বসে আছে তারেক জিয়া, তাদের উদ্দেশ্যটা কি? তারা এইসব যারা তথাকথিত আন্দোলন করছে এদের বেশিরভাগই কিন্তু আপনার রাজাকারদের বংশধর, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিছু রয়েছে যারা জেনুইন, তাদেরও এরা ব্যবহার করছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য, মুক্তিযোদ্ধাদের বিপক্ষে দাঁড় করানোর জন্য। একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য দেশ, এই দেশকে তালেবানি রাষ্ট্রে প্রতিষ্ঠা করা। এবং তাদের আরেকটা উদ্দেশ্য হলো যে এরা আস্তে আস্তে প্রশাসনে, পুলিশে যে এমন পরিস্থিতি সৃষ্টি করবে যাতে দেশটা আলটিমেটলি পাকিস্তানে পরিণত করা যায়। তারা বলেছে তারা সুপ্রিম কোর্ট মানে না। তারা কিসের মেধাবী? তারা তো অশিক্ষিত, যারা সুপ্রিম কোর্ট জানে না।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখুন, যারা মুক্তিযুদ্ধে গিয়েছিল সেদিন, তারা তো ভাবেনি আবার ফিরে আসবে, তারা ভাবেনি তারা জীবনে বেঁচে থাকবে। তাদের প্রতি কি আমাদের এইটুক ন্যূনতম আপনার কৃতজ্ঞতা নেই? এবং তারা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে আপনার কটাক্ষ করছে, আজে বাজে কথা বলছে। তারা কারা? যারা একাত্তর সালে পাকিস্তান ভেঙে যাক এটা চায়নি। এই ব্যাপারে এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। আপনার তাদের চেহারাগুলো দেখুন, প্রত্যেকের চেহারায় পাকিস্তানি ছাপ রয়েছে। তাদের বংশধরদের জন্য অবশ্যই কোটা কোটা প্রয়োজন রয়েছে।
শহীদ হয়ে গেছে, তার জন্য আরো বেশি দরকার।
হ্যাঁ, পাচ্ছে না, এই যে রাজাকারদের জন্য পাচ্ছে না। রাজাকাররা, অনেক রাজাকার দেশ চালাচ্ছে, এ ব্যাপারে তো সন্দেহ নেই। অনেক রাজাকার আপনার প্রশাসনে ঢুকে পড়েছে, পুলিশে ঢুকে পড়েছে, বিচার বিভাগে ঢুকে পড়েছে। সুতরাং তারাই তো এই শহীদদের এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের পরিবারদের আটকে রাখছে, সহ্য করতে পারে না এবং আটকে রাখছে। কারণ দেশ আলটিমেট তাদের ইচ্ছা হলো এটি পাকিস্তানে পরিণত করা। শোনেন, তারা খুবই খুবই কেয়ারফুল। জামাত শিবিরের লোকরা অত্যন্ত চালাক চতুর, বুঝলেন? এই জন্য মাথায় আপনার ফ্ল্যাগ লাগিয়েছে। এই মাথার ফ্ল্যাগটা কোত্থেকে এসেছে জানেন? বিএনপির এক মহিলা গান গায়, ওবায়দুল কাদের সাহেবের নিন্দা করে, এখান থেকে কিন্তু এটা এটা তারা শিখেছে। তারা খুব সুকৌশলী, বুঝলেন? কারণ তারা জানে তারা যদি এই কৌশল অবলম্বন না করে মানুষ এদের টুটি চেপে ধরে খুব শেষ করে দেবে। তাদের বেশিরভাগই রাজাকারদের বংশধর। এই ব্যাপারে এটি বলায় বলার ব্যাপারে আমার আমার বিন্দুমাত্র দ্বিধা নেই। তাদের মেসেজ, তোমরা পাকিস্তান চলে যাও, বাংলাদেশ ভালো লাগে না, পাকিস্তানে চলে যাও। পাকিস্তানে থাকতে হলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই মন্ত্রে দীক্ষিত হতে, তারা তো এটা পারবে না, কারণ তাদের পূর্বপুরুষরা পারেনি, তারাও পারেনি, তাদের তাদের সন্তানরাও পারবে না। মির্জা ফখরুল, হ্যাঁ, একটা তো তারা এই কৌশল দিয়ে এগোচ্ছে। আপনার শিবিরের লোকরা জয় বাংলা বলতেছে, কৌশল। তারা তো জানেই না নির্বাহী বিভাগ আর বিচার বিভাগের পার্থক্যটা জানে না। এখন এই মুহূর্তে নির্বাহী বিভাগের কোনো ক্ষমতা নেই কোনো সিদ্ধান্ত নেওয়ার। নির্বাহী বিভাগ সিদ্ধান্ত নিতে গেলে তারা আদালত অবমাননার দায়ী দায়ী হবে, যেটি শাস্তিযোগ্য অপরাধ। এইটুকু বোঝার মতো বুদ্ধি তো তাদের নেই, তারা নিজেদের মেধাবী বলে দাবি করে।